এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আঠারোশো ছাপ্পান্ন সালে আপনি ফিঙ্গারপ্রিন্টের তত্ত্ব জেনেছেন জেনেছেন বিজ্ঞান উন্নত হওয়ার কারণে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম হার্সাল আপনাকে হাতের যে ছাপ রয়েছেন এটার প্রমাণ দিয়েছেন অথচ রব্যনা আমিনদার হাজার আবচ্ছন আগে সোরাতুল কুয়ামা এর তিন এবং চার নম্বর আতেই ফিঙ্গারপ্রিন্টের তত্ত্ব দিয়েছেন রব্বুল আলামিন সূরatul কিয়ামের মধ্যে মানুষদেরকে জানানো আয়াহাসাবুল ইনসানু আন লাঞ্জমা আযমা বালা কাদিরিনা আলা আন নুসা আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আরো ক্লিয়ার করে জানিয়ে দিল আপনি যদি তাফসির ইলমির আলোকে এজাজ ইলমির আলোকে এই তাফসির খুলে দেখেন দুনিয়ার কিছু কাফের মুশরিক ছিল চ্যালেঞ্জ করত মারা যাওয়ার পরে হয়তো হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে তুলতে পারবে না রব্বুল আলামিন তাদের ব্যাপারে আয়াত নাযিল করেছেন ও কাফের মুশরিক তোমরা চিন্তা করে দেখো মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা তোমাদের হাতের অগ্রভাগ তোলার ক্ষমতা রাখে এবার আপনি বলবেন হুজুর হাতের অগ্রভাগের সঙ্গে ফিঙ্গারপ্রিন্টের কি মিল রইল আপনি যদি ইমাম ফখরুদ্দিন উদ্দিন রাজি রহমতুল্লাহ আলায়ের তফসিল খুলে দেখেন আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা দেখলে বোঝা যায় হাতের অগ্রবাগের মধ্যে আল্লাহ তালা এমন কিছু সেন্সর রেখেছেন এমন কিছু রেখা রেখেছেন সারা শরীরের অন্য কোনো জায়গায় নেই আল্লাহ তালা সূক্ষ্ম চ্যালেঞ্জ করেছেন এই জায়গার হাতের এলোমেলো রেখাগুলি পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহ তোলার ক্ষমতা রাখে সুবাহান আল্লাহ এই কোরান সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম আর একটা বিশেষ কারণ হল এই কোরআনের সঙ্গে আধুনিক বিজ্ঞানের কোন দ্বন্দ্ব নেই আরেকটা উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন আপনি তো মিয়া চিন্তা করেন বিজ্ঞান শেখার কারণে ওলামাই কারামদেরকে আপনি ব্যাকডেটেড কিতাব মনে করেন ওলামাই কারামদেরকে ব্যাকডেটেড আলেম মনে করেন বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে আপনাকে সূর্য ঘোরে ডাকে পৃথিবী ঘুরে এর সমাধান দিয়েছেন অথচ আপনি জানলেও বাক হবেন রব্বনা আলামিন কোরআনুল কারীমের বিজ্ঞান সুরা সুরা সূরা সিনের মধ্যে আর দেড় হাজার বছর আগে আল্লাহ সূর্য ঘোরাঘুরির সমাধান দিয়েছেন আল্লাহ رب বললেন والشمس تجري حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار ওয়াকুলুম ফি ফটা কি আস বাহন আল্লাহরবুড়া এই আয়াতের মধ্যে সূর্য ঘুরেই নাকি পৃথিবী ঘুরে পৃথিবীতে এর সামাদান 10000 বছর আগে রব্বুল আলামিন দিয়েছেন আপনি তো মিয়া বিজ্ঞান উন্নত হওয়ার কারণে সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘোরে মাত্র কিছুদিন আগে আপনি সামাদান পেয়েছেন রব্বুল আলামিন বলেন চন্দ্রকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন সূর্যকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন চন্দ্র কখনো সূর্যের রাস্তায় চলাফেরা করতে পারে না রাত যেমন দিনের উপর قائم হতে পারে না দিন যেমন রাতের উপর قائم হতে পারে না রব্বুল আলামিন বললেন ওয়া কুল্লুম ফি ফালাকি আসবাহুন সমস্ত কিছু তার আপন আপন গতিপথে চলাফেরা করে আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে প্রমাণ দিয়েছেন আপনাদেরকে আমি প্রমাণ দিলাম সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে এবার আসেন আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ নেই বিশ্বনবি সল্লল্লাহ না ইহিবাসাল্লাম আবুসর্ দিয়ে আল্লাহু তাড়ান হুকে প্রশ্ন করলেন ও আবুসর সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে কোথায় যায় তুমি আমাকে একটু সুন্দর করে জানায়া দাও আবুসরা আমার নবী কে বললয়া আর আমার চাইতে আপনি এবং আপনাররা ভালো জবাব দিবেন আল্লাহর নবী আবুসররা দি আল্লাহু তাড়ান হু কে বললেন অবুজর সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে পড়ে থাকে সুবাহান সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে পশ্চিম দিকে কুদরতি পায়ে সেজদা দেয় আয়াত থেকে প্রমাণ পেলেন সূর্য ঘোরার আলাদা রাস্তা আছে হাদিস থেকে প্রমাণ পেলেন সূর্য ঘুরে গিয়ে পশ্চিম দিকে কুদরতি পায়ে সেজদা দেয় আবু শুনো সায়াতি আলান নাসি জামান এমন এক জামানায় উপনীত হইবা যেই জামানার মধ্যে সূর্য আর ঘোরার অনুমতি পাবে না সূর্য পশ্চিম দিকে কিয়ামত রাগে কেন বলি বিজ্ঞানের সঙ্গে কোরআনের কোনো দ্বন্দ্ব নাই অলামাই কেরামদের সঙ্গে কথা বলতে গেলে খুব হিসাব নিকাশ করে কথা বলার দরকার ঠিক কিনা বলেন কিন্তু আজ আমার দুঃখ হয় যারা এই সমাজের মধ্যে কোরআনের কথা বলতো যারা এই সমাজের মধ্যে কোরআনের কথা বলতে চাইতো কোরআনের কথা বলে তাদেরকে জঙ্গিবাদ বইলা জেলের মধ্যে ঢুকায় অত্যাচার করা হয় ঠিক কিনা বলেন আজকে বাংলাদেশে কোনো বিচার নেই কিভাবে থাকবে আমরা তো ভাবি আমাদের স্বাধীনতা হয়েছে এই দেশে আলেমদের কোনো স্বাধীনতা হয় নাই এই দেশ স্বাধীনতা হয়েছে নাস্তিকদের মতো কিছু মানুষ তাদের জন্য আপনি বলবেন হুজুর আপনার কথাটা উল্টা লাগতেছে না উল্টা লাগতেছে না রাখাল রাহা নামের এক ব্যক্তি আল্লাহকে গালি দিয়েছেন এই পর্যন্ত কোনো বিচার নাই আপনাদের আওয়াজ দেখে তো মনে হয় আপনারা কথা বুঝেন নাই এই দেশ স্বাধীন হয়েছে নাস্তিকদের নিরাপত্তা দেওয়ার জন্য আমি যতটুকু বুঝলাম যেই দেশের মধ্যে আল্লাহকে গালি দেওয়ার পর নবীকে গালি দেওয়ার পর এখনো পর্যন্ত কোনো বিচার হয় নাই আমি মনে করি এটা কোনো স্বাধীনতা নয় আমি বিশ্বাস করি সামনে নতুন আরেকটা গণজাগরণ আসবে অলামাই কেরামদের মাধ্যমে সংসদকে ঘিরে আমরা আইন পাস আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে সরাসরি দেওয়া হবে ঠিক এই স্বাধীনতা নাস্তিকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা স্বাধীনতা করি নাই উনিশশো একাত্তর সালেও ইসলাম স্বাধীনতা পায় নাই ২০২৪ সালেও আমি দেখে ইসলাম ভালো করে বাংলাদেশে স্বাধীনতা পাই নাই নবীর বিরুদ্ধে কথা বলার পরে আল্লাহর বিরুদ্ধে কথা বলার পরে এখনো পর্যন্ত তারা ভিআইপি প্রটোকল নিয়ে থাকে আমাদেরকে কি বোঝাতে চায় আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিমদের একটাই দাবি এই বাংলাদেশের সংসদে একটাই আন চাই নবীর বিরুদ্ধে যারা কথা বলবে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে সর্বোচ্চ ফাঁসি দিয়ে তাদের বিচার করতে হবে ঠিক না বলে উদাহরণ দেই ফর এক্সাম্পল এই দুনিয়ার আসমান জমিন গ্যালাক্সি নেহাড়ি পুঞ্জ চন্দ্র তারা নক্ষত্র কিভাবে তৈরি হলো আমাদের দুনিয়ার অধিকাংশ মানুষ উচ্চ শিক্ষিত হওয়ার কারণে তারা কোরআন পড়তে চায় না দুনিয়ার অধিকাংশ মানুষ বিজ্ঞান শিক্ষার কারণে ওলামাই কেরামদেরকে কাঠগুল্লা বলে গালি দেয় এমন আছে না নাই দুনিয়ার অধিকাংশ মানুষ তারা জেনেছেন বিগ ব্যাং থিওরির আলোকে পৃথিবী সৃষ্টি হয়েছেন স্টিফেন হকিং একটি বই লিখেছেন এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক হোল এই বই পড়ার পরে আমাদের সমাজের অধিকাংশ শিক্ষিত মানুষরা পৃথিবী সৃষ্টির ইতিহাস জেনেছেন আপনি যেই কোরআনকে পুরাতন কিতাব বলেন ব্যাকডেটেড কিতাব বলেন আপনি জানলে অবাক হবেন আপনি বিজ্ঞান উন্নত হওয়ার কারণে স্টিফেন হকিং এর বিগ ব্যাং থিওরির আলোকে কিছুদিন আগে মাত্র এই বিগ ব্যাং থিওরি পৃথিবীর কথা জেনেছেন আপনি জানলে অবাক হবেন আল্লাহ রাবিন দেড় হাজার বছর আগে সুরাতুল আম্বিয়া এর তিরিশ নাম্বার আয়াতে এই পৃথিবী সৃষ্টির ইতিহাস বিগ ব্যাং থিওরির তত্ত্ব তুলে ধরেছেন সুবাহান আল্লাহ পড়েন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন এই কোরআন করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শেখার কারণে ওলামাই কারামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয় আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিকার কারণে কোরআন পড়তে চায়রা মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয় আপনি বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে জানেছেন বিগ ব্যাং থিওরির কথা অথচ আগে সৌরাতুল মধ্যে

দুনিয়ার কাফের মুশ্রিক কি তারা তাকায় দেখেন আসমান জমিন যখন একত্রিত ছিল আমি আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে অথচ মুফাসিরিনে কেরামত দাবি করেন কানে সেই আল্লাহিদাম্মিন গাছ পৃথিবীর সমস্ত কিছু একটা গ্যাসীয় কণার মতো ছিল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বলেন সমস্ত কিছু একত্রিত ছিল ঠিক আছে কিন্তু আল্লাহর অর্ডারের কারণে সবকিছু আলাদা হয়েছে বিগ ব্যাং থিওরি আপনাকে এই তথ্যটাই মাত্র কিছুদিন আগে দিয়েছেন রব্বুল আমিন সুন্দর করে দেড় হাজার বছর আগে সূরাতুল হামিম সাজদায়ের ১৪ নম্বর আয়াতে জানালেন সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লিল আরদি আলাতা আ তাই না তাই আইন আল্লাহ রাব মোড়ার এই আয়াতের মধ্যে বিগ বেন থিউরির কথাটা আরও সুন্দর করে জানাল বিজ্ঞান উন্নত হওয়ার কারণে অলামাই ক্যারামদেরকে আপনি জঙ্গি বলে ট্যাগ লাগায়া দেন বিজ্ঞান শেখার কারণে আপনি চিন্তা করেন মাদ্রাসার মধ্যে হুজুররা মনে হয় দিন ঘোরাঘুরি করে পড়াশোনা বলতে কিছু করে না আপনি জানলে অবাক হবেন রব্বনার এই আয়াতের মধ্যে বললেন আসমান জমিন যখন একত্রিত ছিল আল্লাহ তালা আসমানের দিকে মনোনিবেশন করার কারণে ইচ্ছায় অনিচ্ছায় আলাদা আলাদা হয়েছেন সোবাহান সারা পৃথিবীতে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে দেয়ার ইজ নো কন্ট্রাডিকশন বিটুইন দা হলিবুক কোরআন অ্যান্ড সায়েন্স আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে কোরআনের কাছে বিখ্যার থলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে আর একটা উদাহরণ দেই সবাই আমার সাথে দুইটা হাত তুলেন তো আমাদের দুই হাতে আঙ্গুল আছে কয়টা আরো জোরে বলেন আরো জোরে হাত আছে কয়টা এই দশটা হাত এই জুসের সাথে সব হারাই ফেলছে আবার বলেন কয়টা হাত আঙ্গুল কয়টা এই যে আপনার দুই হাতে দশটা আঙ্গুল আছে বিজ্ঞানের দাবি অনুযায়ী আমার দাবি না মাদ্রাসার হুজুরের কোনো দাবি না এই যে প্রিন্সিপাল সাহেব আছেন ওনার কোনো দাবি না বিজ্ঞানের দাবি অনুযায়ী আঠারোশো ছাপ্পান্ন সালের আগে মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানতো না বিজ্ঞানের দাবি হুজুরদের দাবি নয় আঠারোশো ছাপ্পান্ন সালে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম হার্সেল মানুষ দেহের উপর রিসার্চ করার পরে মানুষদেরকে জানিয়েছেন আল্লাহ মানুষদের হাতে এমন কিছু সেন্সর দিয়েছেন এমন কিছু রেখা দিয়েছেন যেটা তার আপন ভাইয়ের সঙ্গে আপন ভাইয়ের হাতের ছাপের কোনো মিল নাই শুভ আল্লাহ